এটাই সময় আমাদের তরুণদের ব্যবস্থার পরিবর্তনের জন্য যোগদান করার। তরুণরা যদি রাজনীতিতে না আসে তাহলে কারা আসবে? তৃণমূল কংগ্রেস নেতা এবং শীর্ষ টলিউড অভিনেত্রী মিমি চক্রবর্তী 2019 সালে তার এবং তার সহ অভিনেত্রী নুসরাত জাহানের লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য টিকিট পাওয়ার সময় এই বক্তব্য দিয়েছিলেন। কয়েক মাস পরে কোনো পূর্ব রাজনৈতিক অভিজ্ঞতা না থাকা সত্ত্বেও মিমি চক্রবর্তী এবং নুসরাত জাহান উভয়েই যাদবপুর এবং বসিরহাট আসন থেকে দৃঢ়ভাবে জয়ী হন। ঘাটাল লোকসভা আসনে জয়ী সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত এবং বাঙালি অভিনেতাদের মধ্যে অন্যতম দেব অধিকারীকে সঙ্গে নিয়ে এই ত্রয়ী টিএমসির টলিউড ব্রিগেডের প্রধান মুখ হয়ে ওঠে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলার প্রচুর ফ্যান ফলোয়িং থাকার পাশাপাশি মিমি চক্রবর্তী, নুসরাত জাহান এবং দেব অধিকারী তরুণ ভোটারদের প্রভাবিত করার ক্ষমতা নিয়েই ক্ষমতায় আসেন। তবে লোকসভা নির্বাচনের কয়েক মাস বাকির আগেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত টলিউড ব্রিগেড ভেঙে পড়েছে বলেই মনে হচ্ছে। 5 বছরের ব্যবধানে দুটি নির্বাচনের মধ্যে আসলে কি হয়েছে? বৃহস্পতিবার মিমি চক্রবর্তী যাদবপুরের সাংসদ পদ থেকে পদত্যাগ করেছেন, তৃণমূলের স্থায়ী নেতৃত্বের সাথে মনোবিরোধ এবং দলের মধ্যে বাধার কথা উল্লেখ করে। তবে তিনি এখনও লোকসভা স্পিকারের কাছে আনুষ্ঠানিক পদত্যাগপত্র পাঠাননি। টলিউড তারকা দুটি সংসদীয় স্থায়ী কমিটি থেকেও পদত্যাগ করেছেন বলেই জানা গেছে। প্রকৃতপক্ষে মিমি চক্রবর্তী 2022 সালেও পদত্যাগ করতে চেয়েছিলেন, কিন্তু তৃণমূল সুপ্রিমো এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার পদত্যাগপত্র গ্রহণ করেছিলেন না।
But my resignation is not accepted and সেটা অ্যাকসেপ্ট করেননি CM, and she said that she will take care of everything. আমি আমার যেটুকু করার, আমার যেটা মনের ইচ্ছে ছিল সেটা আমি করে দিয়েছি। কিন্তু আমি সবসময় এটাই বলেছি, আমি কোনো নেত্রী হতে কোনোদিন আসিনি। I am not here to be a politician, I am here to work as a কর্মী। কর্মী হিসেবে কাজ করতে এসেছি, মানুষের পাশে দাঁড়াতে এসেছি। সেটা তো পলিটিক্স ছাড়াও আমি পারি, কিন্তু দিদি অ্যাকসেপ্ট করেননি, আর আমি জানি না অ্যাকসেপ্ট করবে।
তুমি কি reconsider করবে?
Ma'am, there are differences. You right ahead of Lok Sabha election when you are resigning, are differences, yes or no?
Yeah.
Trinamool কংগ্রেসের সাথে তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও জল্পনা শুরু হয় যখন দেব তার ঘাটাল নির্বাচনী এলাকার তিনি রাজ্য সরকারের কমিটি থেকে পদত্যাগ করার কয়েকদিন পর থেকেই। যদিও দেব তার আকস্মিক পদত্যাগের কোনো কারণ উল্লেখ করেনি, তবে একটি প্রতিবেদন সূত্রের খবর যে স্থানীয় দলীয় নেতাদের সঙ্গে এমপির দীর্ঘদিনের সমস্যা ছিল। প্রতিবেদনে আরও বলা হয়েছে যে দেব দ্বিতীয়বারের মতো বাংলা থেকে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে নারাজ। অভিনেতাকে কেন্দ্রীয় তদন্ত ব্যুরো দ্বারা 2022 সালে একটি গবাদি পশু পাচার মামলার সাথে জড়িত থাকার অভিযোগে জিজ্ঞাসাবাদও করা হয়েছিল। 2019 সাল থেকে একাধিকবার বিতর্কে জর্জরিত নুসরাত জাহান সন্দেশখালীতে মহিলাদের দ্বারা সম্প্রতি বিক্ষোভের নিরাপত্তার জন্য বিরোধীদের নিন্দার সম্মুখীন হচ্ছেন। সন্দেশখালী এলাকাটি তার লোকসভা কেন্দ্র বসিরহাটের অধীনে পড়ে।
রাত 3টের সময় আমার বাড়িতে গিয়ে প্রচন্ডভাবে অত্যাচার করে, আমার স্বামীকে খুব বাজে ভাষায় গালাগালি করে, আমাকে শ্লীলতাহানি করার হুমকি দেয়, বা আমার জানলা ভেঙে আমার হাত ধরে টানাটানি করে, আমার হাতের পলা পর্যন্ত ভেঙে গেছে। খুব বাজে কথা বলছে, আমার মেয়েটাকে নিয়ে আরো বাজে কথা বলছে, আমার মেয়েটাকে ফেলে দিয়ে মানে ফেলে দেওয়ার মতো করছে। আমি মেয়েটা কোলে রেখে দিয়েছি, মেয়েটাকে ঠেলে ফেলে দিয়েছে জানলা দিয়েই। পুলিশ এসে এসব করছে, পুলিশ করে বলছে দরজাটা পুরো ভেঙে দিয়েছে, মদ খেয়ে প্রচন্ড হারে বাজে কথা বলছে, মদ খেয়ে দাঁড়াতে পারছে না। আমাকে মানে বিচ্ছিরিভাবে আমাকে অপমান করেছে, যেগুলো মানে মুখে বলাও যাচ্ছে না। এইভাবে আমি নিরাপত্তা চাই, আমি আমার স্বামীর নিরাপত্তা চাই, আমি পুরো গ্রামবাসীর নিরাপত্তা চাই।
অভিনেত্রী প্রতারণার একটি মামলায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের স্ক্যানারের অধীনেও রয়েছেন। এটি জাহানের বিরুদ্ধে একটি রিয়েল এস্টেট কোম্পানির সাথে সম্পর্ক থাকার অভিযোগ করেছে, যা কলকাতার পূর্ব প্রান্তে অবস্থিত নিউ টাউনের ফ্ল্যাটের প্রতিশ্রুতি দিয়ে প্রবীণ নাগরিকদের প্রতারণা করেছে। যদিও বিজেপি তার ঝাঁক একসাথে রাখতে পেরেছে, তৃণমূলের খ্যাতিনামা টলিউড ব্রিগেড সাধারণ নির্বাচনের মাত্র কয়েক মাস আগে উন্মোচিত হচ্ছে বলেই মনে হচ্ছে।
কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি এবং আমি ইনিশিয়েটিভ নিয়ে স্টেট কমিশন পাঠিয়েছি, 17 জনকে অ্যারেস্ট করা হয়েছে। এবং আপনারা দেখেছেন যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে বিজেপির কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে। আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল। একটা মহিলা টিম আছে, ঘরে ঘরে যাচ্ছে, কার কি অভিযোগ শুনতে, শুনে এসে রিপোর্ট করার পর যদি কারো প্রবলেম থাকে সেটা নিয়ে নিশ্চয়ই আমরা কাজ করব। সন্দেশখালী আজকে নতুন নয়, ওখানে আরএসএস এর একটা বাসা আছে।
Bureau report, big news.